আচ্ছা, একটা মেয়েকে মা হওয়ার জন্য ঠিক কী কী বিসর্জন দিতে হয় জানেন তো? একটা মেয়ে তার সৌন্দর্য, তার ফিটনেস, তার সুন্দর মেঘ কালো চুল, তার ঘুম, কখনো কখনো তার পেট ভরে খাওয়াটাও হয় না। কতদিন যে সে তৃপ্তি নিয়ে খেতে পারে না, শুধুমাত্র সেই জানে। কিন্তু এত কিছুর পরেও সে খুশি থাকে। তার মাথায় এগুলো আসেই না যে সে আর আগের মতো সুন্দর নেই, সে ফিট থাকে না। তার সব চিন্তা জুড়েই শুধু তার সন্তান। সন্তান কি খাবে, কি নেবে, কি করবে, কখন ঘুমাবে, সব কিছু। তারপরেও তার সংসারটাও তাকেই সামলাতে হয়। এত সব করার পরেও সে অভিযোগ রাখে না, সে বেশ খুশি থাকে। কিন্তু কোনো একটা মানুষ যদি দিন শেষে বলে, তুমি আর সুন্দর নেই, তুমি আর ফিট নেই, তোমাকে আর আগের মতো ভালো লাগে না, তার মনের অবস্থাটা কেমন হতে পারে বুঝেন? সে কি কখনো আপনাকে এগুলো বলেছে? আপনার 30+ বয়সেও কি আপনি ওই রকম সুন্দর আছেন? নিজের দিকটা কখনো ভেবেছেন? একটা মেয়ে সংসারে 1 টাকা বাঁচানোর জন্য সে মেয়ে এক সময় 1000 টাকার ক্রিম ব্যবহার করত, সেটা 50 থেকে 60 টাকায় নামিয়ে আনে। আর আপনার যে মেয়েকে দেখে সুন্দরী মনে হয়, গিয়ে দেখুন সে হয়তো এখন আদরের ঘরে দুলালি, না হলে কোনো বিজনেসম্যানের বউ। মধ্যবিত্ত ঘরে বউয়ের মতো তাকে হাজারটা ইচ্ছা বিসর্জন দিতে হয় না। বাবা হওয়ার স্বাদ বা বাবা হওয়ার ডাকটা শুনতে যে মানুষটা এত কষ্ট করে, দিন শেষে তাকে সাহস দিন, ভালোবাসা আদরে আগলে রাখুন। সে হয়তো এর থেকে বেশি কিছু চায় না। তার শরীরের যত্ন আপনি নিন, তাকে সুন্দর রাখা, ভালো রাখার দায়িত্ব আপনার। রাতে এসে খোঁজ নিয়ে দেখুন তার শরীর ঠিক আছে কি না। একটু মাথায় হাত বুলিয়ে কি গল্প শুনিয়ে ঘুম পাড়ালে সকালে হয়তো খুব একটা দেরি হবে না আপনার অফিসের। মনে রাখবেন, সংসারটা আপনারও, সেটাকে খুশি করতে আপনার দিন শেষে সামান্য যত্ন, ছোট কয়েকটা সুন্দর কথাই যথেষ্ট।
আপনার যত্ন আর ভালোবাসায় আরেকজনের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা, সে সারা দিনের শান্তি খুঁজে পায়। ভালোবাসা মানুষের খুঁত না ধরে তাকে বোঝান যে আপনার দেখা পৃথিবীর সব থেকে সুন্দর নারীটা আপনার সন্তানের মা।